তোমার আমার মনের মাঝে জানলা খুলে দিচ্ছে হাওয়ায় ভালোবাসা।
ও মন খারাপে পড়ছে মনে, আদর হয়ে রাখছি গুনে চোখের ভাষায়। কেন ভাসালে, কেন ডোবালে, লেগেছে আগুন কিছু গুলালে, তোমাকে পেলে এ মন ফাগুন, মন ফাগুন, মন ফাগুন, মন ফাগুন, মন ফাগুন।
ডান।
ওয়াও টুবাই, তুমি কত তাড়াতাড়ি পাজল সলভ করে নিলে। এবার থেকে আমি তোমার বাড়ি রোজ এসে পাজল সলভ করা শিখবো।
নিশ্চয়ই।
না।
কেন প্রিয়দর্শিনী?
কারণ টুবাইদা শুধু আমার সাথে খেলবে। এসো টুবাইদা।
তোর হয়েছেটা কি প্রিয়?
তুমি কেন ওর সাথে খেলছিলে?
আরে ও তো আমার ফ্রেন্ড।
মোটেই না, আমি তোমার ফ্রেন্ড, তুমি শুধু আমার সাথে খেলবে।
ও, তাহলে ও আমার সাথেও খেলতে পারবে না?
তোমার সাথে খেলতে পারে, but I am his best friend.
তাই?
ইয়েস, আর অলওয়েজ থাকবো। যখন অনেক অনেক বড় হয়ে যাবো আমরা, তখন আমরা বেস্ট ফ্রেন্ড থাকবো।
কিন্তু বড় হয়ে আমি যদি তোকে ছেড়ে চলে যাই তখন?
হুম, কখনো ছাড়বো না, সবসময় এরকম ভাবে ধরে রাখবো।
তাই?
হ্যাঁ। প্রিয়দর্শিনী মিত্র, ঋষিরাজ সেন শর্মা।
টুবাইদা!